শনিবার এক ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রীর হাত ধরে ভিত্তি প্রস্তর হল কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট আইওসি এর জ্বালানি তেলের ডিপো। শনিবার সকাল দশটা নাগাদ উত্তর পূর্বাঞ্চলের অরুণাচল প্রদেশ থেকে এক ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে আইওসির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেকেরকোটে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, খাদ্য দপ্তরের অতিরিক্ত সচিব তথা অধিকর্তা নির্মল অধিকারী, সদর মহকুমা শাসক মানিক লাল দাস সহ আইওসির অধিকারিকরা। মুখ্য অতিথি উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আইওসির এই জ্বালানি তেলের ডিপো চালু হলে রাজ্যের আরো অনেকটা উন্নত হবে, রাজ্যে জ্বালানি তেলের কালো বাজারেও কমে যাবে। পাশাপাশি তিনি এই দিনের এই অনুষ্ঠানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির কথাও তুলে ধরেন।
भारत का माध्यम से हमारी NORTHEAST में आज हमारी माननीय देशप्रिय प्रधानमंत्री हमारी NORTHEAST का अरुणाचल प्रदेश ईटानगर में जो आज कार्यक्रम किया NORTHEAST के लिए, थोड़ा टाइम पहले उन्होंने हमारी NORTHEAST का डेवलपमेंट के लिए पचपन हज़ार का जो बजट, जो प्रोजेक्ट के लिए जो फंडिंग किया हमारी डेवलप हमारी NORTHEAST का वासी के लिए, हम यहाँ पे बैठ के सभी देखा। हमारी मोदी जी का जो सपना है, no demand only development, demand नय डेवलप। आप लोग डेवलप का बात बोलिए, मैं डेवलप का साथ चलता हूं।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।